নমস্কার সবাইকে, Protidiner Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো হাঁসের মাংসের বিরিয়ানি। আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন তাহলে দেখে নিই পুরো রেসিপিটা। আজকে হাঁসের মাংসের বিরিয়ানি রান্না করা হবে। বিরিয়ানি রান্না করবে আমার ননদ। আসলে ভিডিওর প্রথমে ওই প্রথম ভিডিও করতো, আজও ও রান্না করবে। এখন প্রথমে দিয়ে দেবে
পেঁয়াজ কুচি দিতেছি। হ্যাঁ,
হুম পেঁয়াজ কুচি, এলাচ দারচিনি,
কিছু তেজপাতা,
তেজপাতা,
হলুদ গুঁড়া দিয়ে কিছু, হ্যাঁ,
হুম ধনিয়া গুঁড়ো, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা,
গোলমরিচ বাটা,
গোলমরিচের বাটা,
তেল দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো তেল।
এখন ভালো করে বেশি করে ডলে নেবেন।
মাখানো হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে রান্না করা হবে।
এখন ভালো করে কষিয়ে নিব।
মাংস থেকে জল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দেব টক দই।
এখন একটু ভালো করে কষিয়ে নেবে, তারপর দিয়ে দেবে বিরিয়ানি মশলা। জলটা যখন আর একটু কমে আসবে তখন বিরিয়ানি মশলা দেওয়া হবে। এখানে তিনটা হাঁস নেওয়া হয়েছে।
লাগবো। মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। এখন আর একটু ভালো করে কষিয়ে নেব।
মাংস রান্না করে তারপরে নামিয়ে নিয়েছি। এখন পোলাওটা রান্না করা হবে। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। দিচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, আদা বাটা, পেঁয়াজ কুচি, রসুন বাটা। এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি পোলাওর চালগুলো। ভালো
এখানে সাত চুঙ্গা পোলাও চাল দেওয়া হয়েছে। চালগুলো ভালো করে ভেজে নেব।
মানে ঠিক হইব না বুঝি,
হুম চাল ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে চোদ্দ গ্লাস জল গরম করা হয়েছে।
বেশি হইতো না, এতটুকু এতটুকু।
পরিমাণ মতো লবণ,
করার মতো ঝামেলা নাই তো, যত ঝামেলা থাক না।
বিরিয়ানি রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা কুচি। দেখুন তৈরি হয়ে গেল মজাদার হাঁসের মাংসের বিরিয়ানি। মুরগি দিয়ে তো বিরিয়ানি সবাই খায়, একবার এভাবে ট্রাই করে দেখবেন হাঁসের মাংস দিয়ে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।